আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, পরের দিন থেকে চেষ্টা করব একটু লং ভিডিও দেওয়ার। যারা ফেসবুক থেকে দেখছো তারা ভিডিওটা দেখে একটা লাইক করে দিও, আর যারা ফলো এখনও পর্যন্ত করোনি ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও যারা এখনও পর্যন্ত করোনি সাবস্ক্রাইব। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। কোথা থেকে দেখছো সেটা কিন্তু লিখতে ভুলো না, তোমাদের এক একটা কমেন্ট পড়তে আমাকে বেশি উৎসাহ করে তোলে।
গাইজ, আমি মন্দিরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। Mondiracreations সকলকে স্বাগত। তোমাদের দাদাভাই আজ সকাল সকাল বেরিয়ে গেছে অফিসে, সেই জন্য ভিডিওটা এডিট করে একেবারে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সকাল মানে একদম সকাল সকাল বেরিয়ে গেছে। আর আমাদের এখানে হচ্ছে প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টি তো থামতেই যাচ্ছে না। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে আর আজকে এখনো পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। ওই জন্য ভেবেছি চালে টালে বসিয়ে দেবো, মানে আজকে একটু ভাতে ভাত হবে, মানে খিচুড়ি টাইপের। তো চলো, কে কে এই বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে বৃহস্পতিবার, তো সকাল সকাল ভাবলাম পুজোটা সেরে ফেলি, ওই জন্য একেবারে ফ্রেশ হয়ে পুজোটা সেরে চলে এসেছি তোমাদের সাথে। কিন্তু ঠাকুরের ভিডিও নিতে ভুলেই গেছি। আর আসলে অনেক দিন বাদে বাদে ব্লগ করছি তো একটু সড়গড় হয়ে যাবে, তখন তোমাদের সাথে ঠিকঠাক পোস্ট করবো। চলো আমি আবার ছাদে গিয়ে তারপর তোমাদের সাথে ঠাকুরগুলোকে একবার দেখিয়ে দিচ্ছি। বৃষ্টি পড়ছে, তবুও চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। আর এই দেখো কয়েকটা জিনিস তোমাদের দেখাবার আছে। এইটা এখানে রাখা হয়েছে হরিণের শিং, আর এখানে ঘড়িটা রাখা হয়েছে। আর একটা জিনিস দেখো,
এই ছবিটা হচ্ছে ভাইফোঁটার সময় আমার ছোট ভাই আমাকে দিয়েছিল, মানে আমার ছোট মাসির ছেলে। আর এইটা তো আমাদের ও বাড়িতে ছিলই, দেখেইছো আগে ভিডিওতে। এইটা দেয়াল আলমারি ওপরেই ছিল, আবার এইখানকার ছোট ঘরটা দেয়াল আলমারি ওপরে। আর হরিণা সিংহটা পাশাপাশি রেখেছি। আর এই ঘরে বাংকারের মাথাতে প্রাইজগুলো আছে। আর এই ঘড়িটাকে কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা হচ্ছে পাপানের ভাতের সময় পাওয়া হয়েছিল। আর এই দেখো প্রাইজগুলোকে এখানে সাজানো হয়ে আছে।
কিছু কাচাকুচি করেছি, চলো তোমাদের সাথে একবার ঠাকুর ঘরটা শেয়ার করে দিই।
এর আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমার ঘরের গ্যাসটা তো নতুন, তো এখানে আগে আমি ফুল দিয়ে আর ঠাকুর এঁকে আগে পুজো করে নিয়ে তারপরে কিন্তু আমি চা আর দুধ বসিয়েছিলাম। এটা তোমাদের সাথে শেয়ার করাটা আমার দরকার, কেননা আমি এই নতুন গ্যাসে যে রান্না শুরু করব সেটাই তোমাদের সাথে শেয়ার করা। কারণ কাল থেকে তোমরা হয়তো আমার রেগুলার ভিডিও দেখতে পাবে, আমি রান্না করছি এই সমস্ত কিছু তো দেখতেই পাবে। সেই জন্য আগে আমি এই নতুন গ্যাসেতে দুধটা আগে উতলে নেব, তারপর চা করব। চলো ছেলের দুধটা আর চকসটা রেডি করে নেব।
টিফিনটা আজকে এটাই খাবো। আমি খাবো চা আর বিস্কুট, আর মাকেও দেবো। চলো এখানে দুধটা তো আগে গরম হয়ে গেছে, ছেলেটাকে দিয়ে দিয়েছি দুধ আর চকোস, আর আমি রেডি করে নিয়েছি চা। একেবারে চাটা তো ফুটে গেল, চলো মাকে আগে দিয়ে আসি। আর তারপরেই তোমাদের দেখাচ্ছি আমার ঠাকুর ঘরে আজকে বৃহস্পতিবারে অল্প ফুল দিয়ে কিভাবে আমি পুজো করেছি। ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখবে, ভিডিওটা ভালো লাগলে একটা কিন্তু লাইক করে দিও। চলো এরপর আসছি ঠাকুর ঘরে।
তো এই যে বৃহস্পতিবার মানেই পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আজকে এই কটাই ফুল আনা হয়েছে। তো যৎসামান্য ফুল দিয়েই মায়েদের পুজো দিয়ে দিয়েছি সমস্ত ঠাকুরকে। আর এই দেখো খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমার গোপুসোনা এখানে বিরাজ করে গেছে তার জায়গাতে। আর এরপর দেখো আমার তারা মা। তারপরে এখানে তো আরো অনেক দেবতাগণ আছে, যেগুলো আমার এতদিন সিংহাসনে ছিল দেয়াল আলমারির মধ্যে, তো দেয়াল আলমারিতে। আর এই জগন্নাথটা আমি পুরী থেকে কিনেছিলাম। আর এই হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর, যেহেতু আমার মেশিন আছে সেই জন্য।
সন্ধ্যেটা দিয়ে চলে আসছি আগে, তারপর এসে ছেলেটাকে পড়াতে বসবো। চল।
অলমোস্ট সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা নিজের মতো করে এই বাড়িটাকে যখন মেনে নিয়েছি আর ঠিকভাবে সংসার করার চেষ্টা করছি, তাহলে আমার এই ঠাকুরগুলো কেন নতুন জিনিস পাবে না? যেমন গোপু সোনার জন্য তৈরি করা হয়েছে এই সিংহাসনটা, আর এই বাকি সমস্ত ঠাকুরের এই সিংহাসনটা কেমন হয়েছে জানিও কিন্তু।
এরপর আর সন্ধ্যে থেকে আসা হয়নি, ছেলেটাকে পড়াতে বসেছিলাম, একেবারে রুটি তরকারি নিয়েই তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।